Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো কোথায় এসছি সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কোথায় এসছি। এসছি আমি শ্রীলেদার্সে, ওটা হচ্ছে বারুইপুর। তো প্রথমে আমি আর আমার মেয়ে এসছি, আগে পৌঁছে গেছি, হাজব্যান্ড অফিস করে আসবে সন্ধ্যের সময়। তো এখানে এসে প্রথমে কিন্তু আমি আমার মেয়ের জুতো দেখলাম যে না, হাজব্যান্ড আসুক, দিলে দুজনে পছন্দ করে নেব। হাজব্যান্ড আসার পর এই যে আমাকে একটু ভিডিও করে দিচ্ছে আর আমি জুতোগুলো একটু দেখছি। তো জুতোগুলো মানে কি বলবো, আমার পায়ের সাইজের জন্য তো মানে মানাচ্ছে না যেন আমার পায়ে। তো আমার সবসময় এটা মনে হয় যে আমার পায়ে মানাবে না, এটা আমার মনে হয়। কেমন যেন পাটা কি চওড়া আবার কি লম্বা, বিচ্ছিরি যেটা বলে। হ্যাঁ, তো এখানের মধ্যে কিন্তু আমার কয়েকটা জুতো পছন্দ হয়েছে, ওর মধ্যে আমি একটা চয়েস করেছি যে একটাই থাক। সেখানে আমার হাজব্যান্ড বলছে তুমি এই জুতোটা নিলে এটা একটু বয়স্ক বয়স্ক পুজোর সময় একটু রংচঙে জুতো দেখে নাও। তো আমি বললাম না থাক, এই জুতোটা থাক, তো পরে আবার দেখা যাবে। তো ওই জুতোটা নেওয়া হয়েছে। এখানে একটা কথা বলছি, তোমরা আমার পাশে একটু থাকো, আমি কিন্তু তোমাদের সবার পাশে কিন্তু আমি আছি। তো মেয়েরও একটা জুতো নেওয়া হয়েছে, সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর জুতো, মানে খুব ভালো লেগেছে। আর আমি কিন্তু শ্রীলেদার্সে প্রত্যেক মানে প্রত্যেক বছর নয়, তিন চার বছরে একবার কিন্তু আমি তিন জোড়া কিনে নিই, তিন চার জোড়া, যেটা আমার তিন চার বছর হয়ে যায়। তো গত বছর যে নিয়েছিলাম সেটা অবশ্যই তোমাদের দেখিয়েছিলাম। ওখান থেকে আমার দিদিকে একটা দিয়েছি, আমার পিসিমাকে একটা দিয়েছি, আর আমার কাছে একটা ছিল। তো সেই জুতো এখন আবার হচ্ছে না পায়ে, মানে ছোট হচ্ছে, মানে অনেক দিন পর পর পরি তো, যার জন্য ছোট হয়ে যাচ্ছে। আগের জুতোগুলো ছিল সেগুলো ব্যবহার করছি, এই হয়েছে আমার। তার জন্য আমি বলছি না, পুজোর সময় একটা জুতো নিই, সেই ভেবে কিন্তু শ্রীলেদার্সে এসছি। তো একটা জুতো পছন্দ হয়েছে, ওটা নিয়েছি, তোমাদেরকে বললাম। তো এইবার মেয়ের জুতোটা দেখাবো। এখানে যে জুতোগুলো দেখাচ্ছে না, মানে কি বলবো, চোখ পুরো ধাঁধিয়ে গেছিলো আমার, এত সুন্দর সুন্দর জুতো, কিন্তু আমি পরতে পারবো না, এই হচ্ছে আমার সমস্যা। এত সুন্দর সুন্দর জুতোগুলো পরতে পারবো না। আমি আবার অনেক জুতো আবার পরতেই পারি না, মানে ভিড় বেশি বা একদম চটির মতন যেটা, সেটাও একদম পরতে পারি না, যে পা যেন আরও বেশি ব্যথা করে। একটু নরম নরম জুতো হবে তবে কিন্তু আমি পরতে পারি। আর এখানে দেখো মেয়ে এই জুতোটাই নিয়েছে, দেখো জুতো পরে আয়নার কাছে এই যে নাচছে, লাইট জ্বলছে। বাড়িতে বলেছে, অনেকদিন ধরে বলছে যে আমাকে লাইট জ্বলা জুতো কিনে দেবে। আর মেয়েটার শরীর খারাপ হয়েছিল তো খুব রোগা হয়ে গেছে। আর অনেক দিন পর কিন্তু আমরা বেরোলাম, যে যাই হোক কাছাকাছি এখানে যে। আর একদিন তোমাদের অবশ্যই শেয়ার করবো ওর জামাগুলো। ওর জামাগুলো কিন্তু পুজোর দু তিন মাস আগে কেনাকাটি হয়ে যায়, কারণ পুজোর সময় খুব ভিড় থাকে। আর এই দেখো এখানে নিজের ছবি নিজে তুলছে স্টাইল করে। তারপর ওখান থেকে জুতো নিয়ে নেমে এলাম। নেমে সেই শিলাদার্সেই ওখানে হাজব্যান্ড ব্যাগ দেখছে, যে অফিসের একটা ব্যাগ নেবে সেটা দেখছে। তো মেয়ে বলছে আমি নেব, আমার ফ্রেন্ডকে দেবো, ওই দুষ্টুমিগুলো করছে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ব্যাগগুলো। তো ওখান থেকে বেরিয়ে এই যে ট্রেনে উঠবো, বারুইপুর স্টেশনে বসে আছি যে ট্রেনে উঠবো। আর হাজব্যান্ড ওদিকে অফিসের পুজোর বাজার করছে। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে। বাড়িতে এসে ওই দিন আর দেখানো সম্ভব হয়নি, তো তার পরের দিন তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার জুতো, তোমাদের বললাম না আমার পায়ের সাইজ খুব খারাপ, এই দেখো। আর মেয়ের এই জুতোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু বলো। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সব সময় কিন্তু আমার পাশে থাকবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.